তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই কোরআন মাজিদ আমার নবী উম্মতে মুহাম্মাদিকে দিলেন, দিয়ে বললেন, হে উম্মতে মুহাম্মাদি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাদের কাছে আমি আল্লাহ বড় একটা নিয়ামত দান করে দিলাম। আল্লাহর নবী এক সময় মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, আল্লাহ, সমস্ত নবীদেরকে আপনি কয়েকটা করে মুজিজা দিয়েছেন, কয়েকটা করে অলৌকিক শক্তি দিয়েছেন। হযরতে মুসা আলাইহিস সালামকে আপনি হাতের লাঠিটা ছাড়লে বিরাট সর্প হয়ে যায়। হযরতে মুসা নবীর হাতটা গোল করে ঘোরালে সূর্যের মতো আলো হয়। হযরতে ঈসা রুহুল্লাহকে আপনি পাঁচটা মুজিজা দিয়েছিলেন। হযরতে ঈসা রুহুল্লাহ কোন জন্মান্ধ ব্যক্তির চোখে যদি হাতটা বুলিয়ে দিত, সঙ্গে সঙ্গে চোখটা তার আমার আল্লাহ ফিরিয়ে দেন। হে তরুণ যুবকেরা, হযরতে ঈসা রুহুল্লাহ কোন কুষ্ঠরোগী মানুষের শরীরে হাত বোলালে কুষ্ঠরোগ ভালো হয়ে যায়। কোন ব্যক্তির বাড়িতে কি রান্না হয়েছে খবরটা আমার আল্লাহ হযরতে ঈসা নবীকে জানিয়ে দেন। হযরতে ঈসা নবী যখন কোন মাটি দিয়ে বালি দিয়ে কোন বা আমার পশু পাখি তৈরি করতেন, ওই মাটির তৈরি পশু পাখিটাতে তিনি রুহুটা দান করতে পারতেন। মাটির তৈরি পশু পাখিটা হযরতে ঈসা নবী যখন রুহুটা দান করতেন, আল্লাহর ইসমে আজম পরে যখন ফুঁক দিতেন, সঙ্গে সঙ্গে মাটির তৈরি ওই পশু পাখি জিন্দা জীবিত হয়ে ছুটতে থাকত। শুধু তাই নয়, বহু পুরানো হলেও কোনো কঙ্কাল, কোনো মানুষের দেহ, কোনো মৃত ব্যক্তি, কোনো পুরানো কবর, এই কবরের ধারে গিয়ে ইসমে আজম পরে যখন হযরতে ঈসা রুহুল্লাহ দোয়া চাইতেন, ওই কবরবাসী, ওই কঙ্কাল পশু পাখি যাই থাকুক না কেন, মানুষ হোক না কেন, জিন্দা জীবিত হয়ে দাঁড়িয়ে যেত। ঈসা রুহুল্লাহকে আল্লাহ পাঁচটা মুজিজা দিয়েছেন। আমাদের নবী পাক আল্লাহকে বলেন, আল্লাহ তুমি তো আমাকে এত সম্মান দিয়েছো, আখিরি জামানার পাইগম্বর বানিয়েছো, রাহমাতুল্লিল আলামিন করেছো, শেষ নবী বানিয়েছো, হাবিবুল্লাহ করেছো, তো আমাকে কি মুজিজা দিয়েছো, আমার কি অলৌকিক ক্ষমতা দিয়েছো? আল্লাহ বললেন, হে নবী, হে আমার হাবিব, হে আখিরি জামানার পাইগম্বর, হে জগতের শেষ নবী, হে আমার বন্ধু, শুনে রেখে দেন, আমি আপনাকে যা দিয়েছি অন্য কোন নবীকে সেটা আমি দিই নাই।
আল্লাহ বললেন, হে নবী শুনুন কি দিয়েছি। যত নবী পয়গম্বর আমি পাঠিয়েছি, প্রত্যেকটা নবী পয়গম্বর ইন্তেকাল করার পরে তাদের মুজিজাও চলে যাবে। তারাও পৃথিবী থেকে বিদায় নিলে তাদের মুজিজা অলৌকিক ক্ষমতাও বিদায় নেবে। কিন্তু মনে রাখবেন হে নবী, আখিরি জামানার পয়গম্বর আমার হাবিব শুনে রেখে দেন, আপনি পৃথিবী থেকে বিদায় নিলেও আপনার মুজিজা কিয়ামত পর্যন্ত চলবে। সবচেয়ে বড় আপনার মুজিজা হলো আপনার নামের সঙ্গে আমি আল্লাহ আমার নামটা আপনার নামের সঙ্গে আমার নামের সঙ্গে একসঙ্গে জুড়ে দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনার সবচেয়ে বড় মুজিজা হলো আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এমন একটা কেতাব দেখান তো, যে কেতাবটা 1450 বছর ধরে অক্ষত অবস্থায় আছে। দেখাতে পারবেন না? আমার জানা নাই, আপনার জানা থাকলে আপনি আমাকে বলবেন যে 1450 1500 বছর ধরে একটা অক্ষর, একটা লাইন, একটা শব্দ পৃথিবীর কোনো মানুষ পরিবর্তন করতে পারেনি। এমন একটা কেতাবের নাম যদি জানা থাকে আমাকে বলবেন। আমার জানা নাই, আমি জানতে পারলে পরের দিন থেকে ওটাও প্রচার করব। আমার জানা আছে only one book in the world, সারা পৃথিবীর বুকে একটাই কেতাব যার একটা অক্ষর, একটা লাইন, একটা শব্দ, একটা হরফকে কেউ পাল্টাতে পারেনি। This name is Al Quran. জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। সেই নবী বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, 500 বছর কোন নবী ছিল না। হযরতে ঈসা নবী আকাশে উঠে গেছেন, আর আমি নবী আখিরি জামানার পাইগম্বর পৃথিবীতে এসেছি। এই গ্যাপটা কিছু কম বেশি প্রায় 500 বছর। এই 500 বছরে নবী ছিল না। 500 বছরে নবী না থাকার কারণে মানুষ পথ হারা হয়েছিল। মাইট is right, জোরজার মুল্লুক তার, অপরাধ, অন্যায়, অত্যাচার, পাপাচার, লুকাচার, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, এমন কোন অপরাধ ছিল না পৃথিবীর মানুষ করে না। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার ছিল কি ছিল না? এ তরুণ যুবকেরা, আমার আপনার নবী আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন মূর্খতার যুগকে আমার আপনার নবী বন্ধ করেছিলেন। সেই সময় দয়ার নবী মানুষকে হেদায়েত দান করেছিলেন। এ মানুষ হেদায়েত হয়ে যাও, সেই আল্লাহ is one, এক আল্লাহকে তোমরা মেনে নাও। এই যে হাজারো তোমরা নিজেরা খোদা তৈরি করেছো, এই খোদা কখনো সঠিক খোদা হতে পারে না। মহান স্রষ্টা যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড কুল কায়নাত সৃষ্টি করেছেন, তিনি হলেন একজন, তাকে আমরা বলি আল্লাহ তাআলা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর নবী বললেন, আমি মানুষকে পরিবর্তন করলাম, লক্ষ লক্ষ মানুষ হেদায়েত হয়ে গেল। আল্লাহর নবী বললেন, বাবা আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় হজের সময় আরাফাতের ময়দানে 1,20,000 সাহাবায়ে কেরামদের সামনে দয়ার নবী ওয়াজটা তিনি করেছিলেন। এই আরাফাতের ময়দানে একটা পাহাড় আছে, এই পাহাড়টার নাম হলো জাবালে রাহমা। হাজী সাহেবরা গেছেন কি জি? এখানে হাজী সাহেব কজন আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, আছেন কেউ হাজী সাহেব? আমার হাজী সাহেব পাশে বসে আছে, আর একজন হাজী সাহেব আছে। নিশ্চয় আপনারা আরাফাতের ময়দানে গেছেন। জাবালে রাহমাত, এই যে পাহাড়টা আপনারা দেখেছেন, আগে উঠতে পারতো, এবারেও গিয়ে আমি উঠেছিলাম, এবারেও গিয়ে উঠেছিলাম। তবে অনেক ক্ষেত্রে আবার ব্যারিকেড করে দেয়, উঠতে দেয় না, প্রচন্ড গরম, প্রচন্ড কষ্ট। তবে এখন সিঁড়ি মতো করে দিয়েছে। আগামী দিন সরকার চেষ্টা করছে যাতে জাবালে নূর, গারে হেরা, জাবালে সুর, গারে সুর, এই যে সুর গুহা, তারপরে এই যে হেরা পর্বত, এগুলোতে যাতে সব মানুষ উঠতে পারে, তার জন্য ওখানে রোপওয়ে করে দিচ্ছে। রোপওয়ে, রোপওয়ে মানে বুঝতে পারছেন তো, ওই যে একটা তার সিস্টেমে একটা ঝুলে ঝুলে গাড়ির মতো যায় না, এখানে চাপবে আর ওখানে গিয়ে নামবে, এই সিস্টেমগুলো করছে। আমরা পায়ে হেঁটে উঠেছি জাবালে নূর, মানে গারে হেরা, হেরা পর্বত, সুর গুহা, বুঝতে পারছেন? এগুলো উঠতেই 4-5 ঘন্টা করে সময় লাগে, অনেক অনেক কষ্ট। তা কষ্ট করে উঠে আর ওই জায়গাগুলো দেখার মজাই আলাদা। আর টুক করে উঠলাম আর চলে গেলাম 100 টাকা দিয়ে, এর কোনো মজা কতটা আছে? তবে আমার নবীর স্মৃতি বিজড়িত, নিশ্চয় ভালো লাগবে, কিন্তু কষ্ট করে উঠে যে আবেগটা পাওয়া যায়, সে আবেগটা আর পাওয়া যাবে কিনা জানি না আগামী দিন। যে জাবালে নূর, যেখানে জিব্রাইল ফারিস্তা এসে হাজির দিতেন, কোরআন মাজিদের প্রথম যে 5টা আয়াত সূরা আলাকের অবতীর্ণ হয়েছিল, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, এই যে আয়াত নাজিল হয়েছিল যে পাহাড়ে, জাবালে নূর, হেরা পর্বত, সেই জায়গায় আল্লাহর নবী দীর্ঘদিন ধরে আল্লাহর ইবাদতে মাশগুল থাকতেন। তারপরে হিজরতের সময় এই সুর গুহাতে হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে নিয়ে সেখানে আল্লাহর নবী অবস্থান করেছিলেন, অপেক্ষা করেছিলেন কয়েকদিন, 3 দিন 3 রাত। সেখানে আসমা, আম্মাজান আসমা, আবু বকর হুজুরের কন্যা, ছোট বাচ্চা বয়স, জি হ্যাঁ, তখন ওই ছাগল চড়াতে চড়াতে গিয়ে তিনি খাবার দিয়ে আসতেন। সেখানে কত কষ্ট করেছেন আমার নবী।